Hello guys, welcome to my channel Bhabananda Barman blog. তো গাইস আজকে আমরা বের হয়ে গেছি। তো আজকে আমরা যাবো কালিয়াগঞ্জে, তো একটি ফেমাস ধাম, তো কালিয়াগঞ্জ কালিকুন্ডি ধামে। তো আমরা যাচ্ছি তিনজন, আজকে বের হয়ে গেছি। তো এখন আছে আমাদের বাইপাসের এখানে রূপাহারের কাছাকাছি, এখন আমরা আছি ফোর লাইনের মধ্যে। তো আমরা তিনজন আজকে বের হয়ে গেছি। তো আমি আছি, সাথে আছে মুন্না, সাথে আছে লোকনাথ। তো এখন আমরা রূপাহারের কাছাকাছি আছি। তো এখন আমরা যাব আজকে কালিয়াগঞ্জে কালিকুন্ডি ধামে। তো পুরো এনজয় হবে, ফুল মজা হবে, আজকের ভিডিওটা দেখতে থাকো। তো এখানে হচ্ছে আমাদের লোকেশন, এই যে রূপাহার সামনে, এখানে আমরা এখন দাঁড়ায় আছি। এখন আমরা বের হয়ে গেছি বাড়ির থেকে। তো আজকে আছি আমরা কালিয়াগঞ্জের কালিকুন্ডি ধামে। তো চলো গাইস যাওয়া যাক, let's go. তো গাইস আমরা এখন যাচ্ছি, বাইকের মধ্যে প্রচুর হাওয়া। তিনজন আমরা বের হয়ে গেছি আজকে। তো গাইস চলো যাওয়া যাক, তোমাদেরকে ওখানে সম্পূর্ণ ভিডিও আজকে ফুল এনজয় হবে আজকে আমাদের।
তোমার যাবা দিলেও আমরা যাব।
তো গাইস কালিকুন্ডি ধাম আমরা ঢুকে যাচ্ছি। তো এটা হচ্ছে রাস্তা, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো আমরা মনে করছি।
না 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 না, রাস্তা। তো এই দিক দিয়ে যাওয়া যায় কালিকুন্ডি ধাম।
দেখতে পাবেন অনেক। গাইড মি প্লিজ, কালিকুন্ডি ধাম এই পথে।
এই পথে যাতে চলে যান, চলে যান, সামনে আছে কালিকুন্ডি ধাম।
দিলা দিলা ফেল গেছি। আরে ভেঙে দেবো, গাড়ি মারি সব কিছু ভেঙে দিব তুই। আপনার মঞ্জিল।
তো গাইস চলে আসছি আমরা কালীকুন্ডি ধামে ফাইনালি।
নিয়ে লুকাই দিয়ে চলো, গাড়ি ভাঙা নিয়ে যাবি, নিয়ে যাওয়ার সময় সুবিধা হয়ে যাবে। সুস্বাগতম সুস্বাগতম কালিকুন্ডি ধাম,
Welcome to my Kalikundi Dham. তো গাইস পৌঁছায় গেছি।
my my
তো গাইস আমরা পৌঁছায় গেছি ফাইনালি কালিকুন্ডি ধামে। তো দেখতে পাচ্ছ আমাদের একটা পপুলার মানুষের সাথে দেখা হয়ে গেছে সবাই। তো আমাদের পপুলার মানুষ কার্তিক দা হ্যান্ডশেপ, আপনার আমি বিগ ফ্যান, আপনার বিগ ফ্যান আমি। হ্যাঁ দাদা, আপনার বাড়ি দাদা কোথায়? রায়গঞ্জে। হ্যাঁ দাদা, আপনার সাথে দেখা খুব ভালো লাগলো। এই দাদার সাথে আজকে দেখা হয়ে গেছে আমাদের কালিকুন্ডি ধামে। তো এত এত সবাই আসছে, তো দেখতে পাচ্ছ আমরা আজকে কালিকুন্ডি ধামে পৌঁছাই গেছি ফাইনালি। তো দেখতে পাচ্ছ জাস্ট লুক, ঠিক আছে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি, আজকের ব্লগের মধ্যে সম্পূর্ণ দেখতে পারবা। এটা হচ্ছে ধাম, এখানে হচ্ছে কীর্তন, হরে কৃষ্ণ হরে রাম, ঠিক আছে। তো এই সাইডে আরও অনেক কিছু আছে, ঘুরবো। তো চলো যাওয়া যাক। না বলবো না, এই যে দাদার সাথে দেখা খুব ভালো লাগলো, কালিকুন্ডি ধামে এসে দেখা হয়ে গেল। আর আমরা তো এখানে ফেমাস আছি, সবাই চিনেন।
হ্যালো, রাধে রাধে
রাধে রাধে, জয় রাধে জয় রাধে। এই যে আমাদের একটা ফেমাস মানুষ।
মিস্টার কালিয়া প্রসাদ সিং।
তো এখান থেকে জাস্ট ভিউ দেখা যায় এরকম। আমরা কালিকুন্ডি ধামে পৌঁছায় এখন ঘুরবো আমরা, ঠিক আছে। তো কোন দিকে যাব দেখি, এদিকে তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ এরকম। তো ভিতরে যাব, ঘুরবো ভিতরে, এই সাইডে যাবো। তো চলো যাওয়া যাক, let's go. কি অনু পাইছে?
অনু আসবা কয় কিন্তু অনু আসেনি তো।
অনু পাইছে তো, আইছে তো কাছে।
হ্যাঁ অনু পাইছে
তো গাইস এখানে চপ্পল খুলে ভিতরে প্রবেশ করতে হচ্ছে,
দুতলা ওদিরা খোয়া লাগে।
সাইডে রাখো না। এই যে দাদা ভিডিও করতেছে। তো গাইস এখানে রান্না হচ্ছে, ঠিক আছে। তো টিকিট কাটে এখান থেকে ভোগ নিতে হয় কালীকুন্ডি ধামের আমাদের এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
500 টাকা লোক দে।
এই যে দান করতেছে, দান করা ভালো,
অবশ্যই
দান করতেছে, দান করা ভালো।
ভিডিও করবা।
এই যে আমরা আজকে কতজন আসছি আজকে আমরা ঘুরতে। এই সাইডে ফটো নিচ্ছে। তো প্রচন্ড গরম আছে জিনিসটা।
তো তোমার ফটোটা কোনো কিছু তোমার ছেলে বুঝবে না।
ইতিহাস দেখো
তো গাইস এটা হচ্ছে ডিজাইন, এখানে হচ্ছে কীর্তন, এখানে হয় কীর্তন, ঠিক আছে। তো জানি না কবে হয় কীর্তন। তো এই সাইডে তো দেখতে পাচ্ছ পুরা ভিডিও করার জন্য ব্যস্ত।
হ্যাঁ, জানেন কি আমাদের 500 মিলিয়ন ভিউজ লাগবে। Correct correct.
সুতো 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 করতে লাগাই দেবো। মনে তো 6 লাখ টাকা আমার কান আছে।
হ্যাঁ দাদা, বলতেছি আজকে আপনি আসছেন কালিকুন্ডি ধামে, তো এবার কয়বার আসলেন? দুইবার। আজকে কিসের জন্য আসছেন?
সেদিন আসছিলাম ভক্তি দেনি, ভক্তিটা বাকি ছিল, আজকে ভক্তি দিতে আসছি।
আচ্ছা, এখন আপনি কোথায় বসে আছেন? এখানে কীর্তন কবে হয়?
এখানে কীর্তন যেখানে যেদিন হওয়ার কথা সেদিনই হয়।
না না, ওটা কবে, মাসটা কবে, কোন মাসে হয়?
ওটা বলতে পারছি না, ওটা আমি বলতে পারছি না।
আচ্ছা, এখানে আপনি কার জন্য বসে আছেন এখানে?
এটা কৃষ্ণর জন্য, রাধার জন্য।
কৃষ্ণের জন্য। এটা ভুল বললেন, কৃষ্ণের জন্য না, আপনি তো কৃষ্ণ না?
রাধা রাধা।
আচ্ছা, রাধার জন্য বসে আছেন এখানে।
ওরা বস না
কেউ নাই আপনার কাছে তো?
না না না,
তো গাইস, কেউ যদি থেকে থাকেন, এই যে আমাদের মিস্টার কার্তিক বর্মনের জন্য কেউ যদি ফাঁকা থেকে থাকেন কার্তিকের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এই সাইডে দেখতে পাচ্ছি আপনি অনেকক্ষণ ধরে এই মন্দিরের দিকে তাকাচ্ছেন কেন?
শ্রীকৃষ্ণ আছে সেদিকে।
আচ্ছা, তো গাইস এখানে হচ্ছে কীর্তন, জানি না কবে হয় কীর্তন। তো এটা হচ্ছে লোকেশন আজকের কালিকুন্ডি ধামের। তো অসাধারণ গাইস ভিউ, ঠিক আছে। তো এই সাইড ঘোরার বাকি আছে এখনও, এই সাইডে ঘুরবো।
হ্যাঁ চলো।
এত উঠাই না রে, উঠাই না রে, মোবাইলটা তো বাঁচা লাগে না, মোবাইলটা কি জীবন নাই লাগে না।
তো গাইস এই সাইডে আছি, ঘোরানোর মতো গার্ডেন বানানো আছে, ঠিক আছে। তো এই সাইডে গার্ডেন বানানো আছে, এদিক দিয়ে ঘুরতে পারবা। জাস্ট লোকেশন সাংঘাতিক একদম, কি বলবো আর।
এই যে কিতলা দেখা তোমাদের
কোথায় বাড়ি? বাড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা রে,
তো এসে এখানে সম্পূর্ণ ডিজাইন করা আছে, জল পড়তেছে এখানে, মোটর ফিট করা আছে। আপনি এত ফটো তুলবেন না,
জুতা উঠা, এই জুতা উঠা, ইতিহাস করে দেবে তুই।
ঠিক আছে, ঠিক আছে। এ বাবু, এ বাবু,
ভলিবম আসছে আসমান
ফটো ওঠার গাইস ব্যস্ত, দেখতে পাচ্ছ খালি কি একজন কি পোজ দিচ্ছে, সাংঘাতিক পোজ। হাই,
হ্যাঁ কথা
জিরো পোস্ট মারা গেছে এগুলো নিয়ে।
পার্ক নি।
হয়ে যাবে।
ওই অনুদা
এই সাইড দিয়ে গাইস ঘোরার সাংঘাতিক জায়গা আছে, ঠিক আছে।
ইয়া কাটি করে দে, মোবাইল কাটি করে দে।
এই সাইড দিয়ে ঘোরার মতন গার্ডেন করা আছে পুকুরের চারপাশে, ঠিক আছে। তো ছাওয়া ছাওয়া ভাব, খুব আরাম, ঠিক আছে।
হ্যাঁ ধরে
তো এদিক দিয়ে এখন আমরা যাচ্ছি।
তুই জানা দে না।
তো এই সাইডে আছে বাবা ভোলেনাথের মন্দির, এই সাইডে আছে মা কালীর মন্দির। তো আপনারা এই সাইড দিয়ে আসলে দেখতে পারবেন মন্দির এখানে। আর এখানে হচ্ছে নতুন একটা মন্দির তৈরি। তো এই দেখতে পাচ্ছ
মন্দিরের পবিত্রতা বোঝা রে।
পদ্ম ফুলের ডিজাইন করা হচ্ছে মন্দিরটা, ঠিক আছে। তো কাজ চলছে এটার এখনো, এদিকে কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে। এই সাইড দিয়ে লোকজন বসে আছে।
এতগুলো ঢুকাই না, দুয়ার লাগা যাচ্ছে। টপট টপট করে মশলা পড়ছে সব। আরে লোক ফাঁকা হয়েছে, চলো চলো।
তো এই এখন আবার আমরা ঘুরবো, ছাওয়াতে ছিলাম।
আবার ঘুরবো,
এই লোকনাথ
ফের ঘুরবো।
টাইট হয়ে গেল আবার।
কি করবেন? রবেন না বাড়ি যাবেন? চলো
এখন আমরা বেরিয়ে গেলাম, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। কালীকুন্ডি ধাম থেকে এখন আমরা বেরিয়ে গেলাম। তো এখন আমরা যাচ্ছি বাড়ি।
মারো মাথায়।
তো টাটা, let's go.